আসসালামু আলাইকুম, দ্বীপাচল ট্যুর বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ Bangladesh private clinic and diagnostic owners association জেলা শাখা টাঙ্গাইল এর দুইশো পনেরো জনের কর্পোরেট ট্যুর নিয়ে দ্বীপাচল ট্যুর বাংলাদেশ রওনা হতে যাচ্ছে পর্যটন নগরী কক্সবাজারে। তাদের জন্য আমাদের ঢাকা থেকে মোট পাঁচটি বিলাসবহুল স্লিপার কোচ, রয়্যাল কক্স এবং তুবা লাইন পাঁচটি বাস রিজার্ভ করা হয়েছে। বাস পাঁচটি ইতিমধ্যেই টাঙ্গাইল হেলিপ্যাডে এসে উপস্থিত হয়েছে এবং সেই সাথে টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতির সদস্যগণও এসে উপস্থিত হয়েছেন। একে একে তাদের আসন গ্রহণ করছেন, সবাই দেখতে পাচ্ছেন। আমাদের ইভেন্টটি চার রাত তিন দিনের ইভেন্ট। আজকে থেকে নিয়ে শুরু করে ইভেন্টটি শেষ হবে ছাব্বিশ তারিখ সকালে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা নিরাপদে ইভেন্টটি কমপ্লিট করে নিরাপদে যাতে টাঙ্গাইল এসে পৌঁছাতে পারি। বাস নাম্বার দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটিতে, মোট পাঁচটি বাস, রয়্যাল কক্সের চারটি এবং হচ্ছে তুবালয়নের একটি। যারা যারা আমাদের সাথে কর্পোরেট ট্যুর করতে চান, বিশেষ করে যে কোনো প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তাছাড়া সংগঠন, বাজার সমিতি বা যে কোনো সংগঠন থেকে আমাদের সাথে কর্পোরেট ট্যুর করতে পারেন একদম নির্ভেজালভাবে। এতে করে আপনাদের হোটেল, খাবার হোটেল বা গাড়ির কোনো ঝামেলা থাকবে না। তাছাড়া বিশেষ করে প্রতি সপ্তাহে আমাদের ইভেন্ট করে থাকি আমরা সারা বাংলাদেশেই। সেই ইভেন্টগুলোতে সিঙ্গেল, ফ্যামিলি, কাপল, ছেলে মেয়ে উভয় অংশগ্রহণ করতে পারবেন একদম কম খরচে। আমি আপনাদেরকে বাসের ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি। আমাদের বাসের ভিতরে ডেকোরেশন, সবাই যার যার আসন গ্রহণ করছেন। উপরে হচ্ছে স্লিপার, নিচে suite class, business class seat.
প্রত্যেকটি বাসেরই ভিতরের ডেকোরেশন একই রকম।
সবগুলো করছো? সবগুলো করছো?
না না, সবগুলো নেওয়া হয় নাই। এটি হচ্ছে বাস নাম্বার দুই। এরপর আমরা যাচ্ছি তিন নাম্বার বাসে। এটা হচ্ছে তিন নাম্বার বাস। তিন নাম্বার বাসের আমরা ভিতরের
একটু একটু কোন ভাই
ভিতরের পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে।
লিস্টটা কার কাছে?
একটু ভিতরে যেতে দেন।
ওটা পাঁচের লিস্ট আছে, একটু বড় ধান।
একটু একটু দুইটা মিনিট একটু ভিতরে
তিন নাম্বার বাসের ভিতরের পরিবেশ, সবাই যার যারা আসন গ্রহণ করছেন।
কয়জন আছে?
উপরে স্লিপার, নিচে বিজনেস ক্লাস।
হারুন ভাই, আপনি কোন গাড়িতে?
না আমি যাচ্ছি না ভাই,
আমি যাবেন না,
এই সাইড দেখা তারা আনন্দ ভাই না ভাই, নেক্সট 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 আমি শর্ট করে যাবো, এই লং করে না।
আরে তাহলে উঠেন।
গাড়ি গাড়ি গাড়িতে পছন্দ হয়েছে ভাই?
এটি হচ্ছে আমাদের পাঁচ নাম্বার বাস রয়্যাল কক্স। এটির ভিতরের অবস্থা সবগুলাই সেম, মোটামুটি সবগুলাই সেম। উপরে স্লিপার, নিচে হচ্ছে সিট, নিচে আঠাশটি সিট রয়েছে এবং উপরে হচ্ছে পনেরোটি স্লিপার।
পানি খাবা আঙ্কেল? হ্যাঁ,
আমাদের আরেকটি চার number bus royal coach, royal Cox এবং হচ্ছে এক নাম্বার বাস হচ্ছে তুবা লাইন। এটা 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 আমরা চার নাম্বার বাসের ভিতরে প্রবেশ করছি। ভিতরে সবাই যার যার আসন গ্রহণ করছেন। ভিতরে যাওয়া সম্ভব হবে কিনা
খাবারের দোকানে যে কাগজ আছে একটা কাগজ আছে কিন্তু কাগজ।
যাই হোক, আর এটাতে আমরা আর ভিতরে গেলাম না, একই সেম অবস্থা সবগুলার। আরেকটি বাস এক নাম্বার, সেটি দেখাই দেখাচ্ছি আপনাদেরকে। এক নাম্বার বাস হচ্ছে Tuba line sleeper, suite class, business class.
না আমি কোনো গাড়ি
এখানে সবাই একই অবস্থা, যার যার আসন গ্রহণ করছেন।
আমি তো নাই, আমার তুললেন না।
কি বাস পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, খুব পছন্দ হয়েছে।
আশা করি আপনাদের যাত্রা ভালো হবে,
নাইস, পছন্দ হয়েছে। এই যে বিক্রি থেকে একজন বলতেছে পছন্দ হয়েছে, ইনশাল্লাহ হোক।
আনন্দময় হবে।
ও রাখেন।
আমাদের সাথে যিনি পরিচালনায় আছেন আজকে মোটামুটি ক্লিনিক মালিক সমিতির যিনি পরিচালনায় আছেন, ওনার পরিচয়টা আমরা জানবো এবং ওনার মতামতটা জানবো। আপনার পরিচয়টা এবং আপনার মতামতটা দেন।
আমি Harun Rashid, Dwipachal tours tours and ট্রাভেলসের পরিচালকের দায়িত্ব আছি। তা আশা করি যে আমাদের যে ট্যুরটা হচ্ছে, এটা যে টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতি।